আজকে এক বড় ভাই কমেন্ট করছে যে ভাই আমি আঠারোর এক জোড়া বক্স তৈরি করব, তো এই বক্স কেমন ভাবে তৈরি করব যে বক্স দিয়ে আমি লাইভ প্রোগ্রাম, ডিজে প্রোগ্রাম এবং কি সকল প্রোগ্রাম করতে পারবো, তো কি কি দিয়ে সেট আপ করলে ভালো হবে, তো অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও বানাবেন। ভাইটা অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছে, তো ভাইটার আসলে রিপ্লাই ভিডিও আমি করতে পারতেছিলাম না এইভাবে। তো আজকে আমি ভাইটার একটা সুন্দর একটা রিপ্লাই ভিডিও দিব। তো যারা যারা আসলে আঠারো বক্স তৈরি করতে চাচ্ছেন, তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে আপনাদের এই আঠারো বক্স সম্পর্কে অনেকটাই আইডিয়া হয়ে যাবে। তো চলেন বেশি কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করে ফেলি। মূল কথা হচ্ছে আঠারোর যে বক্সগুলো হয় ওই বক্সগুলো মূলত কোনো প্রোগ্রামের জন্য সহজ ইউজ করা হয় না। এখন তো কনসার্টের জন্য সবাই লাইনারই ব্যবহার করে এবং কি গ্রাম অঞ্চলে বা লোকাল ক্ষেত্রেও যদি কনসার্ট হয় সেক্ষেত্রে ষোলোর বা পনেরোর যে বক্সগুলো আছে তো ওইগুলা বেশি ব্যবহার করে। তো তারপরেও আঠারো মাল অনেকে কিনে লোকাল বাড়ার ক্ষেত্রে, তারপরে হচ্ছে কিছু কিছু সময় প্রোগ্রাম করার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আসলে বিবেচনা করা উচিত যে কোন বক্স কিনলে আসলে এই সবসময় লোকাল ভাড়াও দেওয়া যাবে বা নিজের প্রোগ্রামও চালানো যাবে, প্লাস বলতে গেলে অল প্রোগ্রামও করা যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত আঠারো বক্সের মেন একটা স্টেপ। তো আঠারো বক্স যেহেতু ভাইটা তৈরি করবে সেহেতু ফুল রেঞ্জের একটা বক্স তৈরি করবে। আর আমরা ফুল রেঞ্জের বক্স কোন ক্যাটাগরিতে পড়ে সকলে জানি, দুইটা করে স্পিকার থাকে, একটা করে হাই থাকে। আর সহজভাবে যদি বলতে চাই একটা লো পার্ট, একটা মিড পার্ট, একটা হাই পার্ট। তো এটাকে বলা হয় ফুল রেঞ্জের একটা বক্স। তো এই বক্সটা তৈরির ক্ষেত্রে অনেক কিছুই বিবেচনা করতে হয়। আমরা এমন একটা ক্রস ওভার এখানে ইউজ করব যে ক্রস ওভারে মিড পার্ট থাকবে, লো পার্ট থাকবে, হাই পার্টও থাকবে। তবে আমাদের ফুল রেঞ্জের বক্স তৈরি করার ক্ষেত্রে এমন কোন স্পিকার ইউজ করা যাবে না যে স্পিকারে শুধু ব্যাস বের হয়, মিডের কোনো অংশ নাই। আপনারা সর্বপ্রথম মনে রাখবেন যে স্পিকারে মিড নাই, ঠিক আছে, ওই স্পিকারের sound কখনো দূরে যাবে না, ঠিক আছে। এটা সর্বপ্রথম আপনাদেরকে মনে রাখতে হবে। তো প্রথমত আমরা আঠারো ইঞ্চি যে স্পিকারগুলো মিড রেঞ্জে ফুল রেঞ্জের জন্য ব্যবহার করব সেগুলো বাংলাদেশে যদি বিবেচনায় ধরি, সেই হিসেবে যদি কোম্পানি ধরি আমরা, সেক্ষেত্রে জ্যাকডিনির আঠারো আছে, জেবিএল এর আঠারো আছে, এনআর এর আঠারো আছে, হুইয়ের আঠারো আছে, ঠিক আছে, এরকম অনেক স্পিকারই আছে। তবে সকল স্পিকার সকল ক্ষেত্রে জন্য ইউজ হয় না। আমরা ফুল রেঞ্জের আঠারো বক্স তৈরি করার ক্ষেত্রে প্রথমত আমরা খেয়াল করব হচ্ছে যে স্পিকারের তিন রিং হবে এবং কি স্পাইডার গুলা হবে মানে একটু হার্ড, এবং কি উপরে যে রিং গুলা থাকবে পেপারের, পেপারটাও থাকবে হালকা হালকা প্যাচ প্যাচ। অবশ্যই বুঝতে পারছেন। এই যে এইগুলা যদি থাকে তাহলে আপনার সাউন্ডের মনে করবেন যে মিড সাউন্ডটা একটু বেটার হবে। তবে সেক্ষেত্রে ভাইকে ভাইকে আমি তিনটে স্পিকার সাজেস্টেড করতেছি, আহামরি বাজেটও লাগবে না বা কখনো বক্স খারাপও বাজবে না। প্রথমত হচ্ছে জেবিএল এর এক ছিদ্র স্পিকার, ঠিক আছে, যেটা আঠারোর ক্ষেত্রে বেশি ইউজ হয়। তারপরে হচ্ছে জ্যাক ডিনির আঠারো ইঞ্চি স্পিকার, যেটা ভালো একটা স্পিকার, যেটার কথা না বললে নয়, অনেক কোম্পানির বক্স আছে আঠারোর যে স্পিকার গুলা এইভাবে ইউজ করা হয় ওই বক্স গুলাতে। তারপর লাস্ট টাইম আর একটা কোম্পানির নাম বলবো, সেটা হচ্ছে এনআর। এনআর এর যে আঠারো ওয়াট যে স্পিকারটা আছে এক হাজার ওয়াটের, তো এই স্পিকারটাও খারাপ না, ওটার প্রাইস অলমোস্ট নয় হাজার পাঁচশো টাকার আশেপাশে হবে। এটাই সর্বোচ্চ দামি হয়তো আঠারোর মধ্যে যেগুলো বললাম। তো এগুলো ইউজ করলে খুবই ভালো হবে। আর ভাইটা বলছে যে কি ধরনের বডি ইউজ করলে ভালো হবে, তো আঠারোর যে স্পিকারের কথা বললাম, এইগুলাতে বেশিরভাগ চাপা বডি ইউজ করলে ভালো হয়। ফুল রেঞ্জের যে কোনো বক্সের ক্ষেত্রে চাপা বডি ইউজ করলে ভালো হয়, তাহলে সাউন্ডগুলো দূরে যায়। তবে অনেক দোকানদার চায় না যে তাদের sound দূরে যাক, কাছাকাছি অনেক মানে ব্যাস হবে, বিট মারবে বেশি, তো ওইগুলার অনুযায়ী বডি তৈরি করা হয়। তো আমি স্পিকার ভাইকে সাজেস্টেড করে দিলাম, ভাইটা যে কোনো বডি নিতে পারে, সমস্যা নাই। যদি sound দূরে নেওয়ার আশা করে তাহলে অবশ্যই চাপা বডি নিতে হবে, আর যদি sound মানে যে এলাকা কাঁপাইতে চায় ওইটুকু মেন এরিয়ার মধ্যে, তাহলে অবশ্যই স্পেস বেশি দেখে বডি নিতে হবে। তো ভাইটার সুন্দর একটা কমেন্ট ছিল, তো যতটুকু সম্ভব ভাইকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। জানি না ভিডিও কেমন হয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।